যদি রাষ্ট্রের জনগণের বা দলের কোনো আমির হতে হয়, বিশেষ করে ইসলামী যে সকল দলগুলো রয়েছে গোটা বিশ্বের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যে সকল ইসলামপন্থী দলগুলো রয়েছে, যারা নিজেদেরকে ইসলামী দল বলে পরিচয় দেয়, নিজেদেরকে ইসলামী দল বলে তারা সাব্যস্ত করে, তাদের মধ্যে সর্বপ্রথম আমির হওয়ার যোগ্য যোগ উপযোগী ব্যক্তি হলো ওই ব্যক্তি যে নাকি সবচেয়ে বড় আলেম হবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলার বিধিবিধান মানার ক্ষেত্রে সবচাইতে কঠোর হতে হবে, কঠোর সাধনাকারী হতে হবে। এমন না কিছু মানলাম কিছু মানলাম না, আমার মনে যেটা চাইলো সেটা মানলাম, আমার মন যেটা চায় সেটা মানলো, আমার মনের বিরোধী হলো সেটা মানলাম না বলে এমন আমির নিযুক্ত করা যাবে না। তৃতীয় নম্বর হলো, যখনই কোনো নতুন মাসআলা তার সামনে আসবে, কোরআন এবং হাদিসের থেকে যেন মাসআলা ইস্তেমবাত করতে পারে, ইজতিহাদ করতে পারে, সেই যোগ্যতা সেই প্রতিভা তার ভিতরে থাকতে হবে। চার নাম্বার হলো, তার অধীনস্থ লোকদেরকে কন্ট্রোল করার, কোরআন হাদিস বিরোধী বক্তব্য দেওয়ার কারণে, ইসলাম বিরোধী কথা বলার কারণে তাদেরকে যেন নিয়ন্ত্রণ করতে পারে, এই যোগ্যতা সেই শক্তি তাকে থাকতে হবে। এরপরে হচ্ছে এই চারটা শর্ত যদি কোনো একজন লোকের ভিতরে পাওয়া যায়, তাহলে ইসলাম বলে, শরীয়ত বলে, তাহলে তাকে ইসলামী দলের আমির তাকে বানাও। এখন প্রশ্ন হলো, সকলেই যদি সকলেই যদি এই চারটা বিষয়ের উপরে পারদর্শী হয় তাহলে কে আমির হবে? তখন আপনারা ইলেকশনে যান, আগে সিলেকশন তারপরে ইলেকশন। এখন আগে সিলেকশন না করে আগেই যদি ইলেকশনে দৌড়ান, কলা গাছকে যদি আমির বানাইয়া সামনে আপনারা দৌড়ান, তাহলে এই জাতির অন্ধকার, এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কি বলেন? কলা গাছকে সামনে রেখা যদি আপনারা অন্ধবিশ্বাস করে যদি সামনে আপনারা আগান, আগে সিলেকশন করেন, এই চারটা গুণে গুণান্বিত ইসলামী দলের আমিরগুলো আছে কিনা, যদি থাকে নির্দ্বিধায় তাকে আমির ঘোষণা করেন, তাকে আমির সাব্যস্ত করেন, তার আনুগত্য করেন, তার অনুসরণ করেন। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আমিরের আনুগত্য করা, শাসকের আনুগত্য করা সম্পর্কে। এত আত এটি আরবি শব্দ, এতআত এর আবিধানিক অর্থ হল আনুগত্য করা, নির্দেশ মেনে চলা, নির্দেশ মানা, হুকুম পালন করা। আর শরীয়ী পরিভাষায়, ইসলামী পরিভাষায় এতআত বলা হয় ইসলামী কোনো সংগঠন অথবা ইসলামী কোনো দলের আমিরের আদেশ মান্য করা, তার হুকুমকে বাস্তবায়ন করা। মুসলমানের আমিরের আনুগত্য করা প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব এবং কর্তব্য। বিশেষ করে ইসলামী যেই দলগুলো রয়েছে, এই ইসলামী দলের আমিরের আনুগত্য করা তার মামুরের জন্য অপরিহার্য। তবে এই বিষয়ে আমাদেরকে স্পষ্ট খেয়াল রাখতে হবে, আমিরের আনুগত্য, আমিরের হুকুম মানা, আমিরের হুকুমকে বাস্তবায়ন করা, এটা যেন শরীয়ত সম্মতভাবে হয়, শরীয়তগতভাবে হয়, শরীয়ত বহির্গত যেন না হয়। শরীয়ত বহির্গত কোনো আমির যদি, দলের নেতা যদি কাউকে কোনো আদেশ করে, নির্দেশ দেয়, হুকুম করে, তাহলে সেই হুকুম পালন করা, সেই হুকুম বাস্তবায়ন করা এটা স্পষ্ট হারাম, জায়েজ নাই, না জায়েজ। চাই সেই আদেশদাতা আমার পিতা হোক, আমার মাতা হোক, আমার পীর ও মুর্শিদ হোক, যেই হোক না কেন, বলে শরীয়ত সম্মত, শরীয়তগতভাবে যদি সে আদেশগুলো হয়, তাহলে সে আদেশগুলোকে মানা প্রত্যেক মুসলমানের উপর এটা তাদের দায়িত্ব এবং কর্তব্য। এই হলো এতআত এর শাব্দিক এবং পারিভাষিক অর্থ। এবার আসেন কোরআনে কারিমের যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছো, তোমাদের জন্য উচিত হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরের। উলিল আমর কাকে বলে সে ব্যাখ্যা, সেই সেই বিশ্লেষণ পরে আসবে। তাহলে প্রথমত আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ, আল্লাহর আদেশকে মান্য করো, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করো, আল্লাহর হুকুম পালন করো। এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কোরআনের যত বিধিবিধান আছে, যত আদেশ নিষেধ আছে, হুকুম আহকাম আছে, বলে যেগুলো যেইভাবে পালন করার জন্য আদেশ করেছেন, যেভাবে নিষেধ করেছেন, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী আমল করা, হুকুমকে বাস্তবায়ন করা, এর অর্থই হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ রসুলের আনুগত্য করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসে নববী, এই হাদিসে নববীর দ্বারা যে সকল হুকুম আহকাম, যে সকল বিধানাবলীর হুকুম আল্লাহ রসুল করেছেন, বাস্তবায়ন করার জন্য করেছেন, যেগুলো থেকে নিষেধ করেছেন, বলে এই হুকুম হাকাম বিধি বিধান রসুলের এই জীবন আদর্শ, রসুলের এই এই হাদিসের হুকুম মানা, এটাই হলো রাসূলের অনুগত্য করা, রাসূলের অনুসরণ করা। তৃতীয় নাম্বার হলো উলিল আমর। উলিল আমর কাকর বলা হয়, সেই সংখ্যা আগে আমরা জানি। উলিল আমর এর কয়েকটি শাব্দিক অর্থ বর্ণনা করেছেন মুফাসসিরিন কেরাম। প্রথমত উলিল আমর দ্বারা উদ্দেশ্য নিয়েছেন আল্লাহ আল্লাহ রসুলের পরে এমন ব্যক্তি হবে যার উপরে রাষ্ট্রের কিছু দায়িত্ব তাকে অর্পণ করা হবে। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো উলিল আমর দ্বারা উদ্দেশ্য হলো কোরআন এবং হাদিস থেকে, কোরআন এবং হাদিস থেকে তার জ্ঞানের পারদর্শিতার মাধ্যমে মাসআলা ইস্তেমবাত করা, ইজতিহাদ করা, এই যোগ্যতা একজন ব্যক্তির ভিতরে থাকা, তাকে বলা হয় উলিল আমর। তাহলে উলিল আমর দ্বারা উদ্দেশ্য হল মূলত দুইটি, কিন্তু হাদিসের ভাষ্য অনুযায়ী হাদিসের ভাষা অনুযায়ী বিভিন্ন প্রকার হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে। একটা হলো আমির, শাসক। এটা প্রত্যেকটা দেশের মধ্যে, প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে একজন জনগণের একজন আমির থাকে, জনগণের একজন শাসক থাকে। হয়তোবা জনগণের একজন আমির হবে, জনগণের একজন শাসক হবে।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো, কোন দেশ বা রাষ্ট্রের আমির নয়, বরং কোন দলের একজন আমির হবে, দলের একজন নেতা হবে। তৃতীয় নম্বর হলো, প্রত্যেকটা ছাত্রের একজন আমির আছে, তার আমির হলো তার ওস্তাদ। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের একজন আমির আছে, একজন পরিচালক আছে, মহাপরিচালক আছে। ওই প্রতিষ্ঠানের ওই মহাপরিচালক তিনি ওই প্রতিষ্ঠানের আমির। আপনি আপনার পরিবারের আমির, আপনার আপনার অধীনস্থ যে সকল কর্মরত দায়িত্বশীল কর্মচারী রয়েছে সেই সকল মানুষদের আপনি তাদের আমির। তাহলে এই আমিরের সংখ্যা শাখা প্রশাখা ডালপালা বিভিন্ন দিকে বিস্তৃত হয়েছে, বিভিন্ন দিকে শাখা প্রশাখা বের হয়েছে। তাহলে এই উলিল আমরের যেই ব্যাখ্যাগুলো শুনলেন, এই প্রত্যেকটা উলিল আমরের যে সকল আমির, যে সকল দলনেতা, দলপতি, সেনাপতি, তাদের আনুগত্য করা, এটা হলো উলিল আমর। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আমরা তিনটি বিষয় স্পষ্ট প্রমাণ পেলাম, আমাদের স্পষ্ট বুঝে আসলো। এক নম্বর হলো আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে রসুলের হাদিস নববীর মাধ্যমে। তৃতীয় নম্বর হলো উলিল আমর, যেই সংখ্যা যে বর্ণনা আপনারা শুনলেন সেই উলিল আমরের আদেশ নিষেধ মানতে হবে। এখন প্রশ্ন হলো, আল্লাহর কোরআনের আদেশ নিষেধ এটা মানতে হবে, এর মধ্যে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থে নিঃস্বার্থে আল্লাহর কোরআনের বিধানকে মানতে হবে, আল্লাহর কোরআনের বিধানকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রসুলের জীবন আদর্শ হাদিস নববীর এর আদেশ নিষেধ নিঃশর্তে নির্দ্বিধায় মাথা পেতে মেনে নিতে হবে, এর উপর আমল করতে হবে, হুকুমকে বাস্তবায়ন করতে হবে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধ হুকুমকে বাস্তবায়ন করতে হবে নিঃশর্তে, সকল প্রকার স্বার্থ ছাড়া। আর উলিল আমর, এই উলিল আমরের হুকুম বাস্তবায়ন করা, তার আনুগত্য করতে হবে শর্ত সাপেক্ষে।
এতক্ষণের আলোচনা যদি আপনারা স্পষ্ট মনোযোগ সহকারে বুঝে থাকেন তাহলে বলেন, আল্লাহর কোরআনের আদেশ মানতে হবে নিঃস্বার্থে, রাসূলের আনুগত্য করতে হবে নিঃস্বার্থে। কিন্তু উলিল আমর অর্থাৎ একজন ব্যক্তি, একজন ব্যক্তির তাকে আমির মানব, তাকে শাসক হিসাবে মানব, এটা নিঃস্বার্থ নয়, বলে স্বার্থ সাপেক্ষে। শর্তগুলো কি একে একে বর্ণনা করব। সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে আল্লাহ আল্লাহ রসুলের পরে যিনি আমির হবেন, আমির হওয়ার জন্য একজন ব্যক্তির ভিতরে চারটি যোগ্যতা থাকতে হবে। ওই ব্যক্তি চারটি যোগ্যতার অধিকারী হতে হবে। যদি একজন ব্যক্তির মধ্যে এই চারটি গুণ যদি পরিপূর্ণ বিদ্যমান থাকে তাহলে ওই ব্যক্তি রাষ্ট্রের আমির হবে, ওই ব্যক্তি দলের আমির হবে, ওই ব্যক্তি তার পরিবারের আমির হবে, ওই ব্যক্তি তার ছাত্রের আমির হবে, ওই ব্যক্তি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আমির হবে। যদি রাষ্ট্রের জনগণের বা দলের কোনো আমির হতে হয়, বিশেষ করে ইসলামী যে সকল দলগুলো রয়েছে গোটা বিশ্বের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যে সকল ইসলামপন্থী দলগুলো রয়েছে, যারা নিজেদেরকে ইসলামী দল বলে পরিচয় দেয়, নিজেদেরকে ইসলামী দল বলে তারা সাব্যস্ত করে, তাদের মধ্যে সর্বপ্রথম আমির হওয়ার যোগ্য যোগ উপযোগী ব্যক্তি হলো ওই ব্যক্তি যে নাকি সবচেয়ে বড় আলেম হবে। ইসলামী দলের আমির হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত এবং যোগ্যতা হলো উনি ওই দলের সবচেয়ে বড় জ্ঞানী এবং আলেম হতে হবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে আলেম হতে হবে। এখন যদি কেউ কোনো ডক্টরকে ধরে এনে যদি বলে আপনি আমাদের ইসলামী দলের সেনাবাহিনীর সেনাপ্রধান, তাহলে চলবে না। তাফসীরের কিতাবের মধ্যে কোনো ডক্টরের কথা বলা হয় নাই, কোনো এমবিবিএসের কথা বলা হয় নাই। আল্লাহর কোরআনের বিধান তাফসীরের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে সর্বপ্রথম ইসলামী দলের আমির যিনি হবেন তাকে সর্বপ্রথম সবচেয়ে বড় আলেম হতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার যে বিধি বিধান রয়েছে, হুকুম আহকাম রয়েছে, হালাল হারামের বিষয় রয়েছে, এই সকল হালাল হারামের বিষয়গুলোর মধ্যে পালন করার ক্ষেত্রে ওই ইসলামী দলের যে আমির, যে আমির যে প্রধান সেনাপতি হবে, ওই প্রধান সেনাপতি সবচেয়ে বেশি আল্লাহর বিধান, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার ক্ষেত্রে পারদর্শী হতে হবে।
আপনি ইসলামী দলের নেতা, ইসলামী দলের আমির, আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে রসুলের সুরত আর সিরত আপনার ভিতরে নেই, নবীর হোসনে আখলাক আপনার ভিতরে নেই, কোরআনের বিধান বাস্তবায়ন করার সেই যোগ্যতা, সেই প্রতিভা আপনার ভিতরে নেই। আপনাকে দেখলে মনে হয় না আপনি মুসলিম নাকি অমুসলিম। বলে এই জাতীয় লোকদের দ্বারা যদি ইসলামী দলের আমির নির্বাচন করা হয় তাহলে এটা ভুল হবে। তৃতীয় নম্বর হলো ইসলামী দলের আমির হবে ওই ব্যক্তি যেই ব্যক্তির এই পরিমাণ ইলমি যোগ্যতা, ইলমি ইস্তেদাত থাকবে, নতুন নতুন মাসআলা যখন তার সামনে আসবে, সে যখন কোনো প্রশ্নের সম্মুখীন হবেন হবেন তখন সে যেন কোরআন এবং হাদিস থেকে, কোরআনে করিম এবং হাদিসের নববী থেকে মাসআলা ইস্তেমবাত করে বের করে জনগণকে, দলকে যেন একটা সুন্দর একটা মাসআলা এবং সুন্দর একটা সমাধান যেন উপহার দিতে পারে, এই পরিমাণ যোগ্যতা, এই ইলমের অধিকারী একজন ইসলামী দলের আমিরের তার থাকতে হবে। চতুর্থ নম্বর হলো ইসলামী দলের আমির যিনি হবেন, ওই আমিরের অধীনস্থ যে সকল জনগণ থাকবে, তার সমর্থকরা থাকবে, বলে তাদেরকে নিয়ন্ত্রণ করা, তাদেরকে কন্ট্রোল করা, তাদেরকে কোরআন এবং হাদিসের ঘন্টির মধ্যে রাখা, তাদের জবান দ্বারা যেন কোরআন হাদিসের বাহিরে কোনো কথা যেন তাদের জবান দ্বারা বের না হয়, যদিও হয়ে যায় তাহলে সে যেন সেটাকে কন্ট্রোল করে, সে যেন সেটাকে সংশোধন করে দেয়। বলে এই তার জাতিকে, তার দলের লোকদেরকে সে এরকমভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, নিয়ন্ত্রণ রাখতে পারবে, এই ধরনের শক্তি যোগ্যতা পাওয়ার যদি থাকে তাহলে সে হবে ইসলামী দলের আমির হওয়ার যোগ্য, যোগ উপযোগী। তাহলে এক নম্বর হলো ইসলামী দলের আমির হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো তাকে সবচেয়ে বড় আলেম হতে হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলার বিধি বিধান মানার ক্ষেত্রে সবচাইতে কঠোর হতে হবে, কঠোর সাধনাকারী হতে হবে। এমন না কিছু মানলাম কিছু মানলাম না, আমার মনে যেটা চাইলো সেটা মানলাম, আমার মন যেটা চায় সেটা মানলো, আমার মনের বিরোধী হলো সেটা মানলাম না, বলে এমন আমির নিযুক্ত করা যাবে না। তৃতীয় নম্বর হলো যখনই কোনো নতুন মাসআলা তার সামনে আসবে, কোরআন এবং হাদিসের থেকে যেন মাসআলা ইস্তেমবাত করতে পারে, ইজতিহাদ করতে পারে, সেই যোগ্যতা, সেই প্রতিভা তার ভিতরে থাকতে হবে। চার নাম্বার হলো তার অধীনস্থ লোকদেরকে কন্ট্রোল করার, কোরআন হাদিস বিরোধী বক্তব্য দেওয়ার কারণে, ইসলাম বিরোধী কথা বলার কারণে তাদেরকে যেন নিয়ন্ত্রণ করতে পারে, এই যোগ্যতা, সেই শক্তি তাকে থাকতে হবে।
এরপরে হচ্ছে এই চারটা শর্ত যদি কোনো একজন লোকের ভিতরে পাওয়া যায়, তাহলে ইসলাম বলে, শরীয়ত বলে, তাহলে তাকে ইসলামী দলের আমির তাকে বানাও। এখন প্রশ্ন হলো, সকলেই যদি সকলেই যদি এই চারটা বিষয়ের উপরে পারদর্শী হয় তাহলে কে আমির হবে? তখন আপনারা ইলেকশনে যান, আগে সিলেকশন তারপরে ইলেকশন। এখন আগে সিলেকশন না করে আগেই যদি ইলেকশনে দৌড়ান, কলা গাছকে যদি আমির বানাইয়া সামনে আপনারা দৌড়ান, তাহলে এই জাতির অন্ধকার, এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। কি বলেন? কলা গাছকে সামনে রেখা যদি আপনারা অন্ধবিশ্বাস করে যদি সামনে আপনারা আগান, আগে সিলেকশন করেন এই চারটা গুণে গুণান্বিত ইসলামী দলের আমিরগুলো আছে কিনা, যদি থাকে নির্দ্বিধায় তাকে আমির ঘোষণা করেন, তাকে আমির সাব্যস্ত করেন, তার আনুগত্য করেন, তার অনুসরণ করেন।